আজকে ঘুম থেকে ওঠার পরে মনে হলো যে একটা সমুদ্রের পাশে যাই। তো বাসা থেকে বের হয়ে হচ্ছে যে এক জায়গায় আসলাম, হচ্ছে একটা ম্যাকডোনাল্ডস। ম্যাকডোনাল্ডসে এসে হচ্ছে যে একটা কফি নিলাম। এখন আর 15 মিনিটের মতো লাগবে ওখানে যাইতে। সো এখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এখানকার একটা সমুদ্র বিচ কীরকম হয় দেখতে। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, দেখা যাক কেমন হয় বিচটা।
এই পার্কিং লটটা বেশ বড়, আশেপাশে অনেক গাড়ি দেখা যাচ্ছে এবং ওপেন স্পেস আছে। গাড়িটা রেখেই আমরা হচ্ছে যে বিচের দিকে হাঁটা শুরু করলাম। এইদিকে বসার অনেক জায়গা দেখা যাচ্ছে পার্কিং লটের পাশেই, বাচ্চাদের খেলাধুলা করারও জায়গা দেখা যাচ্ছে। আজকে মানুষ কম, কারণ বাইরে একটু ঠান্ডা আছে। এইখানে যে বসার জায়গা দেখা যাচ্ছে এটা হচ্ছে যে ভাড়া নেওয়া যায়, চাইলে কেউ বার্থডে করার জন্য বা অন্য কোনো কিছু সেলিব্রেশন করার জন্য এখানে আসতে পারে, কারণ পাশেই সমুদ্র আছে, পার্ক আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে। খুবই চমৎকার জায়গা তাদের জন্য যারা ফ্যামিলি নিয়ে মজা করতে আসতে চায়। পাশের লম্বা বিল্ডিংটা হচ্ছে একটা ওয়াশরুম আর অন্যান্য ফ্যাসিলিটিস ক্লিনিংয়ের জন্য। এই বিচটা ধরেই হাঁটলে সামনে পানি দেখা যাবে।
বাক্য
নর্মালি পানি আরও অনেক কাছাকাছি থাকে, কিন্তু শীতের কারণে পানি কমে যাওয়ায় বিচ থেকে অনেক দূরেই পানি দেখা যাচ্ছে। তো আমরা এখন হেঁটে হেঁটে ওদিকে যাচ্ছি যে যদি বিচটায় নামা যায়। পানি সরে অনেক দূরে চলে গিয়েছে, অনেক মানুষকে দেখা যাচ্ছে যে যেখানে নর্মালি পানি থাকে সেখানে হাঁটাহাঁটি করতেছে। ভিডিওতে দেখতে পাবেন যে বিচের নিচে ওখানে আসলে মানুষ যেখানে দাঁড়ায় আছে ওখানে আসলে পানি থাকে সামারে। তো এখন উইন্টার, তাই পানি কমে গেছে। তো আমরাও একটু পরে ওখানে নামবো।
সি বিচটা আসছি, কিন্তু হচ্ছে যে পানি সব নেমে গেছে। I think শীতের কারণে পানিগুলো অনেক নেমে গেছে। এদিকে দেখতে পাবেন যে সমুদ্র, পানি থাকার কথা আরো অনেক কাছে, অনেক উপরে, কিন্তু হচ্ছে যে পানি আসলে নাই। আর ওইদিকে হচ্ছে যে আমেরিকার পাহাড় টাহাড় দেখা যাচ্ছে।
আজকের আকাশটা বেশ সুন্দর এবং ক্লিন ও নর্মালি আমাদের আকাশ মেঘলা থাকে উইন্টারে, কিন্তু আজকে বেশ সানি। সমুদ্রের পানি অনেক মরা গাছকে এখানে নিয়ে এসেছে, একে ড্রিফটউড বলে। বিচের পাশ ধরেই হচ্ছে যে হাঁটার কিছু জায়গা আছে, কিছু ট্রেল আছে। অনেক মানুষজনকে দেখা যাচ্ছে ওখানে হাঁটাহাঁটি করতে। আমাদের সাথে আমাদের বাচ্চা থাকার কারণে আমরা ওইদিকে আর যাই নাই, আমরা বিচ ধরে হাঁটাহাঁটি করছি।
এই বিচ পার্কটির পাশেই একটি ছোট পুকুরের মতো আছে, অনেক হাঁস দেখা যাচ্ছে, চাইলে এখানে এসে বসে থাকতে পারেন। সামারে আরও অনেক কালারফুল সবুজ হয়, সুন্দর হয়। এই সমুদ্রের বিচের পাশেই অনেক মানুষজন থাকে, অনেক বাসা দেখা যাচ্ছে। দূরে যদি দেখি তাহলে দেখবেন যে ওই পাশে একটু টিলার মতো আছে এবং ওখানে অনেক বাসা আছে। সো ছোটোখাটো একটা শহর, বেশ খরচের জায়গা হবে, কারণ একেবারে সমুদ্রের পাশে এবং ভিউ খুবই চমৎকার। আগে বলেছিলাম আজকের আকাশ খুব সুন্দর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।